Hello viewers, welcome to my new blog. তো আজকে আমি যাবো আমার ফুপুর বাড়ি, তো যেখানে জীবনে প্রথমবার যাচ্ছি আমি, কারণ সেটা হচ্ছে ময়মনসিংহ। আগে কখনো যাওয়া হয়নি, তো এখন যাওয়া হচ্ছে পুরো ফ্যামিলি সহ। আর পুরো ফ্যামিলির সব কাপড় চোপড় ব্যাগ আমার তুলে দিয়েছে। তো আমি দোকান পাড়ে এসে বসলাম। দোকানপাট থেকে চলে আসলাম আমাদের স্ট্যান্ডে। এখান থেকে আমার ফুপুরা টাঙ্গাইলে মিষ্টি খাবে, তো এই জন্য আমরা এখান থেকে মিষ্টি কিনলাম। মিষ্টি কিনে আমরা কালিয়াতে চলে আসলাম। তো কালিয়াতে আসার পর বাসের জন্য অনেকক্ষণ বসে থাকার পর একটি বাস পেলাম আমরা ময়মনসিংহ যাওয়ার জন্য। তো সেই বাসে চড়ে আমরা কিন্তু ময়মনসিংহের দিকে রওনা হই। ময়মনসিংহ যাওয়ার জন্য কিন্তু আমি অনেক আগ্রহী ছিলাম, কারণ ময়মনসিংহ হালুয়াঘাট পড়েছিল হলো বাংলাদেশ শেষ বর্ডারের কাছ থেকে, যেখানে আমাদের ফুপুর বাড়িতে বাংলাদেশ শেষ বর্ডার দেখা যায়। এখন আমি মধুপুর হয়ে কিন্তু ময়মনসিংহ চলে আসলাম। ময়মনসিংহ বাস স্ট্যান্ড থেকে কিন্তু হালুয়াঘাট যেখানে যায় ওখানে একটু দূর ছিল, তো ওখানে আমি অটোতে গেলাম। আর ওখানে যেয়ে কিন্তু আমরা একটি হালুয়াঘাটের জন্য বাস ধরলাম। তো বাসে কিছুক্ষণ বসে থাকার পর, অনেকক্ষণ জার্নি করার পর তো আমরা ফাইনালি চলে আসলাম হালুয়াঘাট। আর হালুয়াঘাট এসে কিন্তু আমার ফুপুর বাড়ির জন্য একটি অটো ভাড়া করি আমরা। তো অটো ভাড়া করে আমাদের ফুপুর বাড়ি এসে পড়ি আমরা। আর আমাদের ফুপুর বাড়ি কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি দেখলাম, এই সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখো। আর এইটা হচ্ছে হলো বাংলাদেশের বর্ডার, যা এখান থেকে আমাদের ফুপুর বাড়ি থেকে দেখা যায়। তো আমরা এদিকে ঘুরতে গিয়েছিলাম, তো তোমাদেরকে সবকিছু দেখাবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখো।